সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এবছর আলোচনা করব শীতে যারা শশা চাষ করবেন তারা এই জাতটা লাগাইতে পারেন। এই জাতটা কিন্তু আমি শীতকালীন ট্রায়াল করার জন্য আমি লাগাইছি। আমি রমজান টার্গেট করে কিন্তু 20 থেকে 25 বিঘা জমি শশা চাষ করব স্মার্টভাবে এবং আধুনিকভাবে এই মালচিং পেপার দিয়ে। এই কারণে কিন্তু আমি এই জাতগুলো আমি কিন্তু লাগাইছি। আসলে কেমন হয় শীতে ওইগুলা কিন্তু রমজান তো এখনও অনেক দেরি আছে। রমজানে শশা চাষ করবো কবে কয় তারিখে সব এ টু জেড আপনাদেরকে আমি আপডেট দিব, যেহেতু বড় করে আমি প্রজেক্ট করব। দেখছেন এই যে একটা জাত, মানে এখানে দুইটা গাছ আছে, এই যে এখনই দেখেন প্রতি গিরে গিরে মানে শশা আসতেছে। হ্যাঁ, গাছগুলা গ্রোথ কিন্তু অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, আমার মাছা দিতে পারছি না কারণ সময় স্বল্পতার কারণে মাছা দিতে পারতেছি না, এই কারণে কিন্তু। আসলে যারা শীতকালীন শশা লাগাইছেন এবং লাগাইবেন তারা, আমি আজকের এপিসোডে আলোচনা করবো কিন্তু মূলত 1 থেকে 20 দিন বয়সে শীতকালীন শশার কি পরিচর্যা করবেন, কি ওষুধ স্প্রে করবেন, কিভাবে বীজ রোপণ করবেন এবং যারা লাগাইছেন তারা কি ওষুধগুলা দিবেন, মানে শিডিউল মতনও, মানে এইভাবে যদি ওষুধগুলা দেন তো এরকম গাছ আপনারা সুস্থ সবল থাকবে কিন্তু। হ্যাঁ, দেখতেছেন আমি কিন্তু মাছা দিতে পারছি না, এই কারণে কিন্তু গাছের এই অবস্থা। দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু শুয়ে শুয়ে রয়ে গেছে। আমি ভিডিওর মূল টপিকগুলো কিন্তু আপনাদের সাথে আমি আজকে বলবো। দেখেন গাছ কীভাবে পড়ে রয়েছে, গাছে কিন্তু একটা স্পট নাই, একটা ডাউনি মিলিও রোগ নাই। দেখেন কি পরিমাণ, মানে প্রত্যেকটা গিরে গিরে কিন্তু ওই যে শশা জালি আসতেছে কিন্তু, এই যে দেখেন জালি, এই একবার গুড়াই থেকে দেখছেন মানে জালি আসতেছে কিন্তু। আর এই যে একটা ব্রাঞ্চ, এই ব্রাঞ্চ থেকে কিন্তু এই যে জালি আসতেছে। হ্যাঁ, আসলে মানে শশা জাতের উপরে সব কিছু নির্ভর করে। আমি আজকের এই এপিসোডে আলোচনা করব শুধু খালি কী জাত লাগাইবেন এবং কীভাবে রোপণ করবেন, কী ওষুধগুলো স্প্রে করবেন, এগুলো নিয়ে বিস্তারিত আজকে আমি আলোচনা করব। আসলে যারা শশা জমি প্রস্তুত করবেন এবং করছেন তারা কীভাবে সরাসরি বীজ রোপণ করে দেবেন কিন্তু মাটিতে, কারণ কোনো কারণে বীজ জার্মিনেশন করার কোনো দরকার নেই, সরাসরি ডাইরেক্ট বীজ রোপণ করে দেবেন প্যাকেট থেকে খুলে। 4 থেকে 5 দিন, এখন তো তাপমাত্রা এতটা নাই, 4 থেকে 5 দিনের ভিতরেই জার্মিনেশনে বীজ উপরের দিকে ভেসে দেবে কিন্তু। আর যারা তীব্র শীতে চাষ করবেন রমজান করে, তারা কিন্তু অবশ্যই 5 থেকে 6 দিন এবং 7 দিন সময় পর্যন্ত লাগতে পারে, তবে মাটিতে আর্দ্রতা রাখেন। তাও আসলে যারা জমি রোপণ, মূল জমিতে রোপণ করবেন শশা, যে সময় দুই পাতা হবে, দুই পাতা হইলেই আপনারা কী করবেন যে ওষুধ স্প্রে করে দেবেন। এবং কী ওষুধ স্প্রে করবেন আমি আপনাদেরকে বলি, যেরকম এরকম দুই পাতা হইলে এবং তিন পাতা, আমি কিন্তু অলরেডি এটার মধ্যে কিন্তু একবারে ওষুধ স্প্রে করে দিছি কিন্তু। হ্যাঁ, এখন কথা হয়েছে আপনারা যা তিন পাতা দুই পাতা যে সময় হইব মোটামুটিভাবে বড় হইব, ওই সময় আপনারা প্রথমেই কিন্তু স্প্রে করবেন অ্যান্টাকল, বায়ার কোম্পানির অ্যান্টাকল স্প্রে করবেন প্রথম দাফে। অ্যান্টাকলের সাথে আপনারা হাফ মিলি ইমিটাফ এবং 1 মিলি বার্টিমেক, মানে সানমেকটিক, বার্টিমেক, অনেক মানে মাকড়ের যে ওষুধটা আছে, আমি যদি যেগুলো সচরাচর চিনেন এগুলো না আমি কিন্তু বলতেছি। ছোটো অবস্থায় তো আমার কোনো কিছু দামি কীটনাশক দেওয়ার দরকার নেই, গিয়ে আপাতত তিনটা একসাথে মানে স্প্রে করবেন, ঠিক আছে। আমি প্রথমে আবার বলতেছি যে অ্যান্টাকল প্রতি লিটারে 1.5 গ্রাম দিবেন, যেহেতু ছোটো গাছ। আর হ্যাঁ, ইমিটাফ দিবেন আপনারা, এই ইমিডাক্লোরোপিডের হাফ মিলি এবং বার্টিমেক দিবেন অথবা সানমেক দিবেন প্রতি লিটারে 1 মিলি দিয়ে প্রথম দুই পাতা হলেই স্প্রে করবেন, ঠিক আছে। কারণ প্রথম দুই পাতা তিন পাতা যে সময় শুরু ওই সময় থেকে কিন্তু পোকার আক্রমণ সৃষ্টি হয়, কিন্তু মানে গাছ সুস্থ রাখলে এরকম মানে এভাবে শিডিউলগুলো স্প্রে করবেন। আচ্ছা, প্রথম ধাপ গেল। পরে আপনারা আরও 3 থেকে 4 দিন পর শীতকালে কিন্তু প্রচুর পরিমাণ গাছে কিন্তু ছত্রাকে অ্যাটাক করে এবং ডাউনি মিলডিও, পাউডারি মিলডিও কিন্তু খুবই সাধারণ একটা রোগ ধরতে গেলে এটা ধরবে, আর এটা ধরলে কিন্তু গাছ শেষ। পরবর্তীতে আপনার মোজাইক ভাইরাস, তা মোজাইক ভাইরাসটার মতো জাপ পোকা, চিপস এবং সাদামাছির জন্য কিন্তু মোজাইক ভাইরাসটা হয়। তো প্রথমে এই ওষুধগুলো স্প্রে করবেন। দ্বিতীয়ত আপনারা 3 থেকে 4 দিন পর প্রথম স্প্রে ওষুধের পর আবার 3 থেকে 4 দিন পর মানে 4 দিনের মাথায় আবার ওষুধ স্প্রে করবেন। পরবর্তীতে আপনারা ম্যানকোজেব গ্রুপের ওষুধ স্প্রে করবেন। ম্যানকোজেব গ্রুপের যেমন টাইকোজেব আছে, আপনার যে কোনো ম্যানকোজেব গ্রুপের ওষুধ হইলেই ম্যানকোজেব গ্রুপের ওষুধ স্প্রে করবেন এই 2 নম্বর শিডিউলে। এটার সাথে আবার সেম, যেহেতু আগে যদি পার্টি ম্যাক দেন, পরবর্তীতে আপনার সানম্যাকটিক দিবেন, গ্রুপ চেঞ্জ করে, গ্রুপ তো একটাই মানে কোম্পানিটা চেঞ্জ করে দিবেন ওষুধটা। সানম্যাকটিক দেবেন, মাকড়ের ওষুধ দিয়ে রাখবেন, মাকড়ের ওষুধ এবং প্লাস কনফিডর বায়ার কোম্পানির ওইটা দিবেন, ঠিক আছে। ওই তিনটা একসাথে মানে ম্যানকোজেব গ্রুপের ওষুধ এবং এই দুইটা কীটনাশক একসাথে স্প্রে করবেন। 4 দিন মাথায় গাছ কিন্তু অনেক সুন্দর সবল থাকবো। ওই সময় হয়ে যাবে প্রায় 3 পাতা থেকে 4 পাতার কাছাকাছি হয়ে যাবে, যেহেতু এখন মোটামুটি আর শীতকালে তো 3 পাতাই থাকবো, কারণ শীতকালে তো গাছ আস্তে আস্তে বাড়ে। তো এই তিন নাম্বার মানে 2 নাম্বার শিডিউল আপনারা এভাবে দেবেন। 3 নাম্বার শিডিউল যে সময় গাছের বয়স আপনার 12 থেকে 14 দিন হয়ে যাব, মানে 14 দিন বয়সে আবার গাছে প্রথম তো 5 দিনে আপনারা গাছ সারা বাইসে দেবো, 6 দিনে আপনি প্রথম স্প্রে করবেন, 10 দিনে আপনার দ্বিতীয় স্প্রে করবেন, আবার 14 দিনের মাথায় আবার সেম তৃতীয় স্প্রে করবেন। তৃতীয় স্প্রে আবার কীভাবে করবেন, গাছের কন্ডিশন গাছগুলো দেখেন ভালো, মোটামুটি ভালোই আছে, যে সুস্থ সবল আছে, যদি গাছে কোনো রোগ আক্রান্ত না হয় তাহলে সেম আবার এই গাছে না 14 দিন বয়সে অথবা 15 দিন বয়সে আপনি আবার এক কাজ করবেন। এই যে কেব্রিওটপ আছে না, কেব্রিওটপ প্লাস এমিস্টার টপ, তবে এমিস্টার টপ খুব কম পারে দিবেন, 15 লিটার পানিতে 10 মিলি দিবেন, এর বেশি দিবেন না, হ্যাঁ ঠিক আছে। কারণ যদি আপনি ডাউনি মিলডিও গাছে ফুরাইতে দেন, মানে 15 দিন বয়সের পর থেকে ডাউনি মিলডিও গাছের মানে আক্রমণ করে, কিন্তু অবশ্যই আপনার কেব্রিওটপ প্লাস এই এমিস্টার টপ 10 লিটার 15 লিটার পানিতে 10 মিলি দিবেন, আর কেব্রিওটপ প্রতি লিটার পানিতে 2 গ্রাম দিবেন। আমি কিন্তু বিশ্লেষণ করে ভেঙে ভেঙে বলতেছি কেমনে দিবেন। এই দুইটা ছত্রাকনাশক একসাথে এবং এর সাথে আপনারা আবার কীটনাশক স্প্রে করবেন। এখন বলছেন কী কীটনাশক স্প্রে, আবার গ্রুপ চেঞ্জ করবেন। কীটনাশক কিন্তু উল্টায় পাল্টায় আবার তো ছোটো অবস্থায় কিন্তু এগুলো দিতে হয়, বড় গাছে কিন্তু কীটনাশক পরিবর্তন হয়, কিন্তু যেহেতু আপনারা ছোটো গাছ এখনও থাকবো ওই সময় অবশ্যই দিয়ে দিবেন। যেরকম গাছ এরকম হয়ে যায় ওই সময় কিন্তু আপনারা এই ওষুধগুলো স্প্রে করবেন। আর এই যে এইগুলা গাছ যেরকম বড় হয়ে যায়, এগুলা কিন্তু আমি লেদা পোকার জন্য স্প্রে করি। লেদা পোকার জন্য আপনারা এবং অ্যাবামেকটিন বেনজয়েট গ্রুপের ওষুধ স্প্রে করি। আপনারা 14-15 দিন বয়স যে সময় গাছের হইব ওই সময় অবশ্যই আপনারা এই অ্যাবামেকটিন বেনজয়েট গ্রুপের ওষুধ স্প্রে করবেন। ওই সময় সাদা মাছিরটা দেওয়ার দরকার নেই গিয়া, সাথে খালি মাকড়ের এবং অ্যাবামেকটিন গ্রুপের বেনজয়েট এবং লেদা পোকার ওষুধ কীটনাশক স্প্রে করে দিবেন। আর সাথে দুইটা ছত্রাকনাশক। এই 15 দিন বয়সে 3 নম্বর শিডিউল হচ্ছে ওইটা। আচ্ছা, আপনার 3 নম্বর 20 দিন বয়সে আপনার যেরকম 20 দিন বয়সে 4 নম্বর শিডিউল হয়েছে, ওই সময় কিন্তু গ্রাউন্ড মিলিউ আবার ধরা দেবো। আবার সেম কেব্রিও টপ প্লাস রিডোমিল গোল্ড আছে না, রিডোমিল গোল্ড মানে ওটা আবার দিবেন। রিডোমিল গোল্ড মানে কেব্রিও টপ প্লাস প্রতি লিটারে 2 মিলি 2 গ্রাম, আর এই রিডোমিল গোল্ড প্রতি লিটারতে 1 গ্রাম, আর এমিস্টার টপ আবার 1 গ্রাম। এই তিনটা একসাথে মিক্স করে স্প্রে করবেন। আর কোনো কারণে দুই যে গাছে ডাউনি মিলডিউ যদি দেখা দেয় আপনারা কিছু কিছু, তাহলে অবশ্যই আপনারা এই তিনটা একসাথে মানে রিডোমিল গোল্ড 2 গ্রাম, এমিস্টার টপ 1 মিলি এবং কেব্রিও টপ মানে প্রতি লিটারে 2 গ্রাম, এই তিনটা একসাথে স্প্রে করবেন। আশা করি দুইটা শিডিউল দিতে পারলে আপনারা গাছ একবার ডাউনি মিলডিউ করে মানে সরে যাবে, থাকবে না কিন্তু। তো আপনারা এইভাবে শিডিউলগুলো যদি স্প্রে করেন আপাতত এই ওষুধগুলো, আর গাছের যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে কিন্তু এই ওষুধগুলো না অন্য পরিবর্তন করে কিন্তু ওষুধ দিতে হবে, কিন্তু এটা গাছের লক্ষণ দেখে কিন্তু ওষুধ স্প্রে করতে হবে। হ্যাঁ, আমি কিন্তু সুস্থ গাছ যেরকম শিডিউলভাবে দেওয়া যাবেন, আশা করি এইভাবে দেওয়া গেলে কিন্তু গাছগুলো এরকম। আমি কিন্তু প্রথমে শুরু তো এভাবে কিন্তু শিডিউল আমি করে থাকি কিন্তু। তা আপনারা অবশ্যই 1 থেকে 20 দিন বয়সে এভাবে করবেন। আর শুরুতে আপনারা ওই এর মাঝে কিন্তু আরও ভিটামিন স্প্রে করতে হবে। মাঝখানে যে বলা গাছের বয়স 15 দিন হবে ওই সময় অবশ্যই আপনারা NKPS plus humic acid দুটো একসাথে গাছে স্প্রে করে দেবেন, গাছের গ্রোথ শাখা প্রশাখা কিন্তু বেড়ে যাবে। হ্যাঁ, এর ভিতরে কিন্তু একটা আপনারা এই অনুখাদ্যগুলো দুইটা একসাথে স্প্রে করে দিবেন অবশ্যই। আর প্রথম বীজতলায় কিন্তু আপনারা NKPS spray করতে পারেন। আর অবশ্যই আপনারা গাছের গোড়ায় এই ওয়ান্ডারমা যে সময় বীজতলায় লাগাবেন 2-3 দিন পরে, মানে সরি যেদিন লাগাবেন এর পরের দিন আপনারা ওয়ান্ডারমা অথবা বীজতলায় NKPS দুইটা একসাথে না, মানে ওয়ান্ডারমা যদি দেন তো শুধু ওয়ান্ডারমাই আলাদাভাবে প্রতি লিটারে 5 গ্রাম অথবা 6 গ্রাম করে মিক্স করে আপনি বীজতলায় দিয়ে দেবেন, তাহলে আপনার ডলে ভরা রোগ এবং ছত্রাকে অ্যাটাকটা খুব কমই ধরবো কিন্তু। হ্যাঁ, আমি এক জায়গায় বসে কিন্তু ভিডিওটা করছি, এই কারণে রোদ রোদ তো প্রচুর, এই কারণে। আর মাছা কাম চলমান আমার এই যে কোটা দেখেন মারতেছি আমি, আর এই যে গাছগুলো দেখেন বায়া বায়া যাইতেছে, এই দেখেন গাছগুলো এখন শাখা প্রশাখা কিন্তু এই যে বাড়িতেছে, দেন কি সুন্দর কিন্তু দেখছেন। এই যে দেন এই গাছটাতে কতটি শাখা প্রশাখা বের হয়েছে কিন্তু। তা আসলে আপনারা এইভাবে যদি গাছগুলো ট্রিটমেন্ট করেন অবশ্যই আপনারা গাছের ফলন ভালো হবে। এবং গাছের আর এই জাতটা কথা বলতে মনে হয়নি আমি আসলে হোক, এই জাতটা হয়েছে বন্ধন সিডের আস্থা। এই বন্ধন সিডের আস্থা জাতটা আপনারা লাগাইতে পারেন শসা, অবশ্যই কিন্তু ভালো ফলন দেখা দিবে কিন্তু।